আমাদের আদি নিবাস ভারতের আসাম প্রদেশ।
পাটের শাক বুনছি, তারপরে আমার ওই ডাঙ্গা আছে।
নাই, এখন সেটা নাই, তার চাইতে অনেক কম হয় মানুষ, বিভিন্ন জায়গায় হাট বাজার হওয়াতে এখন কম হয়।
আসসালামু আলাইকুম, এখানে কি চকলেট আছে? দাদু 20টা চকলেট দেন।
ব্রিটিশ আমলে গড়ে ওঠা ঐতিহ্যবাহী পাঁচটিকরী হাট, ভারতের আসাম থেকে আসা বিএসসি সাহেবের দৃষ্টিনন্দন কাদের ভিলা, ফুলকপি বাঁধাকপি সহ বিভিন্ন শাকসবজি চাষের উর্বর ভূমি পাঁচটিকরী, যা টাংগাইল জেলার ঘাটাইল উপজেলার লোকেরপাড়া ইউনিয়নে অবস্থিত। অসংখ্য দর্শকের অনুরোধে পাঁচটিকরীর বৈচিত্র্যময় সৌন্দর্য নিয়ে সাজিয়েছি আমাদের আজকের ভ্রমণ গল্প লোকের পাড়ার প্রাণ পাঁচটিকরী।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ।
আজকের ভ্রমণ গল্পের শুরুতেই আমরা চলে আসলাম পাঁচটিকরী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। গ্রামীণ পরিবেশে সুন্দর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়েছে 1907 সালে।
এই পাঁচটিকরিতে বিভিন্ন শস্যের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ভুট্টা আবাদ হয়। পাঁচটিকরি দক্ষিণ পাড়া ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়ল এই দৃষ্টিনন্দন বাড়িটি। বাড়িটি এতই সুন্দর যে আমরা আর না দাঁড়িয়ে পারলাম না। আর এই সুন্দর বাড়িটির নাম হচ্ছে কাদের ভিলা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা?
আমার নাম মোহাম্মদ চানমিয়া বিএসসি, হাই স্কুলে শিক্ষকতা করি।
আচ্ছা, কোন স্কুল?
আমার নিকলা উচ্চ বিদ্যালয়, ভুয়াপুর উপজেলা।
নিকলা উচ্চ উপজেলা। যাওয়ার পথে চোখে পড়লো দৃষ্টিনন্দন আপনার এই বাড়িটি। আমার প্রথমে জানতে চাইবো আপনার এই বাড়িটি স্থাপিত হয়েছে কত সালে?
এই বাড়িটি স্থাপিত আনুমানিক 1948 থেকে 50, 48 থেকে 50 এর মধ্যে স্থাপিত হয়েছে।
1948 থেকে 50।
রোহিণীকান্ত চক্রবর্তী এই বাড়ির স্থাপনা সৃষ্টি করেছেন। উনি যখন পাক ভারত আর বাংলাদেশ যখন পাকিস্তানের সাথে যখন একটু ঝামেলা ছিল হিন্দু মুসলিম, তখন আমরা রেওয়াজ বদল এক্সচেঞ্জ করে ওনার সাথে আমরা আমার বাবা আমার দাদা এই বাংলাদেশে আসে 1967 সালে। উনি আমাদের
যদিও বাড়িটি নির্মাণ করা হয়েছে 1948 থেকে 50, আর আপনারা এটা মানে আপনারা চেঞ্জ করছেন 1967।
50, 1967 সালে।
তাহলে আপনাদের আদি নিবাস কোথায়?
আমাদের আদি নিবাস ভারতের আসাম প্রদেশ। তখন
তো এখানে যে অনেকে দেখতে আসে, ঘুরতে আসে, এটা আপনি কিরকম ফিল করেন?
আমার অত্যন্ত ভালো লাগে, আমার কাছে খুব গর্ববোধ হয়। অনেক কৃতজ্ঞ এই প্রতিবেদনটা আপনি প্রচার করবেন সুন্দরভাবে, সেজন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ, অবশ্যই। সুইচ গেটের একদম কাছে পাঁচটিকরি যে বাজারটা, বাজার থেকে আপনার আনুমানিক হয়তো বা 100-150 মিটার দূরত্ব হবে। কথা বলে বুঝতে পারলাম বাড়ি মালিক অত্যন্ত ভদ্র মানুষ। খুব আন্তরিকতার সাথে ঘুরিয়ে দেখালেন পুরো বাড়ি, জানালেন অনেক গুরুত্বপূর্ণ তথ্য। পাঁচটিকরি উত্তরপাড়া ভ্রমণ শেষে এবার এগিয়ে চলছি অত্র এলাকার মূল আকর্ষণ ব্রিটিশ আমলের ঐতিহ্যবাহী পাঁচটিকরি হাট ও লোকেরপাড়া ইউনিয়ন পরিষদের দিকে। এটাই হচ্ছে লোকেরপাড়া ইউনিয়ন পরিষদ, যা এই পাঁচটিকরিতেই অবস্থিত। আমাদের টাঙ্গাইলে যে কয়েকটি হাট খুব প্রাচীন ও সুপরিচিত, তন্মধ্যে ব্রিটিশ আমলে গড়ে ওঠা এই পাঁচটিকরি হাট অন্যতম। আমাদের ঘাটাইল ও ভুয়াপুরের যে কয়েকটি হাট সবচেয়ে বেশি পুরনো ও প্রাচীন, তার মধ্যে অন্যতম একটি এই পাঁচটিকরি হাট, যা গড়ে উঠেছিল সেই ব্রিটিশ আমলে। দুইটি কারণে এই পাঁচটিকরিকে লোকেরপাড়া ইউনিয়নের প্রাণকেন্দ্র বলা চলে। তার মধ্যে এক নম্বর, লোকেরপাড়া ইউনিয়ন পরিষদ এই পাঁচটিকরিতেই অবস্থিত। নাম্বার দুই, এই ঐতিহ্যবাহী ব্রিটিশ আমলের পাঁচটিকরি হাট। আর পুরো হাট জুড়ে রয়েছে এই ধরনের বিশাল বিশাল অনেকগুলো বটগাছ, যা পুরো এই হাটটিকে ছায়া দিয়ে রাখে সব সময়।
প্রতি সপ্তাহে একদিন অর্থাৎ বুধবার জমে ওঠে এই হাটটি, কারণ প্রতি বুধবার হচ্ছে এই পাঁচটিকরি হাটের বার। তবে হাটের সেই জাঁকজমকপূর্ণ অবস্থাগুলো আজ কেবলই রূপকথার গল্প। এখন আর সেই জৌলস দেখা যায় না এই হাটে, কারণ আশেপাশে বিভিন্ন শহরে, বন্দরে কিংবা নগরে গড়ে উঠেছে দৈনিক বাজার, যেখানে সকালে বিকেলে বাজার বসে, যে কারণে আর এখানে আসার প্রয়োজন হয় না দূর দূরান্ত দিকে সেই হাটুরেদের। আপনি এই দোকানটা করেন কতদিন যাবত এই পাঁচটিকরি বাজারে?
25 বছর আগের গল্প শোনাও, মানে এই হাটটা পুরান আসিল, মাঝখানে ভেঙে গেছিল নদীতে।
আচ্ছা,
তা আমাদের এখানে চেয়ারম্যান সাহেব আবার প্রজেক্ট দিয়ে আবার নতুন করে বানিয়েছে। হাট আসিল আগে আর অমুরা বানিয়ে নিয়ে গেছে আলগা, আবার এটা যখন বরট করলো তখন এমুরা হয়েছে।
আগে তো এই হাটে বিশেষ করে বুধবার একদম লোকজন ভরপুর থাকতো, এখন কিরকম?
এখন মোটামুটি আর কি, হাট বাজার তো অনেক জায়গায়।
মূলত এই পাঁচটিকরি বাজার কি ব্যবসার জন্য সবচেয়ে বেশি জনপ্রিয়?
সব চাইতে পাট, ধান, খাদ্যবস্তু আর কি।
তার মানে ব্রিটিশ আমলের যে হাট, যে জৌল, যে ঐতিহ্য ছিল, জাঁকজমক ছিল, সেটা এখন নাই,
নাই এখন সেটা নাই, তার চাইতে অনেক কম হয় মানুষ, বিভিন্ন জায়গায় হাট বাজার হওয়াতে এখন কম হয়।
কম হয়।
এখানে ভিডিও করতে করতে অনেক বাচ্চাদের দেখতে পাচ্ছি, দেখি এখানে চকলেট পাওয়া যায়। আসসালামু আলাইকুম, এখানে কি চকলেট আছে? দাদু 20টা চকলেট দেন।
যে কোনো জায়গায় ভিডিও করতে গেলে বাচ্চাদের আগমন প্রত্যাশিত। সামান্য কয়েকটা চকলেট দিয়ে তাদের আপ্যায়নের চেষ্টা করছে সুলতান মাহমুদ। আর কয়টা আছে?
আমার কাছে 4টা আছে।
কয়টা?
4টা
এই চারটে কার? তোমার? আচ্ছা, তুমি খাও, সমস্যা নাই।
আমার খুব ইচ্ছে ছিল হাটের দিনে এই পাঁচটিকরি বাজারের ভিডিও করার, কিন্তু দুঃখের বিষয় হলো এখানে হাটের দিন বুধবার, আর আমি শুক্রবার ছাড়া ভিডিও করতে পারি না। সেহেতু হাটের দিন ছাড়াই আজকে একটি ভিডিও করে গেলাম। পরবর্তীতে আমার আব্বু আরেকটা সময় করে হাটের দিনে এসে এই হাটের একটি ভিডিও করবে ইনশাআল্লাহ।
আর এই বাজারে এক পাশে হচ্ছে এই তফসিল অফিসটি। ঐতিহ্যবাহী পাঁচটিকরি হাট পেরিয়ে এবার এগিয়ে চলছি পাঁচটিকরি উত্তরপাড়ার দিকে। আর যাওয়ার পথে দেখতে পাচ্ছি গ্রামীণ অঞ্চলে সুরম্য দালান বাড়ি, হাফিজিয়া নুরানি মাদ্রাসা, গোরস্থান ও মাদ্রাসা।
বীরসিংহের মতো এই এলাকাতেও প্রচুর পরিমাণে ফুলকপি, বাঁধাকপি সহ আরও বিভিন্ন ধরনের শাকসবজি চাষ হয়। এখন আমরা ঘুরে দেখব তেমনই কিছু সবজি বাগান। ভ্রমণের শেষ প্রান্তে আমরা চলে এসেছি পাঁচটিকরি উত্তরপাড়া, আর পিছনে দেখতে পাচ্ছি বিস্তীর্ণ বিভিন্ন শাকসবজির ক্ষেত খামার। সামনে আপনার যে রোজা আসতেছে, এই রোজার সময় আপনাদের কি ধরনের শাকসবজি উৎপন্ন হবে?
ওটার সময় যেমন আমি গাছছি, ওই পাটের শাক বুনছি, তারপরে আমার ওই ডাঙ্গা আছে, তারপরে মিষ্টি কুমড় আছে, এইগুলো রোজার মধ্যে বেশ বিক্রি করি না। কিছু লেবু বাগান আছে আমার, লেবু বেশ রোজার মধ্যে।
আপনি এখানে কি পরিমাণ জায়গাতে এই শাকসবজিগুলো আবাদ করছেন?
3 বিঘা এবার আবাদ করছিলাম, 3 বিঘা।
3 বিঘা।
হ্যাঁ, 3 বিঘা আবাদ করছিলাম, কিন্তু এবার লস পেরেছি যে কপির দাম একবারে সীমিত থাকার কারণে আমাদের খুব লস হয়েছে।
কারণ বিভিন্ন শাকসবজি আবাদের জন্য এই পাঁচটিকরি খুবই সুপরিচিত। তবে সন্ধ্যা ঘনিয়ে আসছে, সময় স্বল্পতার কারণে আমরা পাঁচটিকরি উত্তরপাড়ার চিত্র খুব বেশি দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। তবে নেক্সট ডে আমরা যেদিন পাঁচটিকরি হাটের ভিডিও ধারণ করতে আসবো, সেদিন এই পাঁচটিকরি উত্তরপাড়ার পুরো চিত্র আপনাদের সামনে তুলে ধরবো।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।